এ মুহূর্তের বড় খবর, এবার চাল চুরির অভিযোগ উঠল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত মণ্ডলিকা প্রাথমিক বিদ্যালয়ের। বিদ্যালয়ের রান্নার কাজে যুক্ত থাকা সহায়ক দলের মহিলারা প্রধান শিক্ষকের চাল চুরির প্রতিবাদ করলে তাদের শ্লীলতাহানি করে দেওয়ার হুমকি দেয় ওই অভিযুক্ত প্রধান শিক্ষক। দীর্ঘদিন ধরেই চলে আসছিল এই ধরনের কুকীর্তি। অবশেষে সোমবার দুপুরে শাহ সাহেব দলের মহিলারা অভিযুক্ত শিক্ষককে দড়ি বেঁধে বিদ্যালয় থেকে টানতে টানতে নিয়ে যায়। অবশেষে কেশপুর থানার পুলিশ গিয়ে উদ্ধার করে অভিযুক্ত শিক্ষককে। ইতিমধ্যেই গ্রামবাসীরা সমষ্টি উন্নয়ন আধিকারিক ও থানায় দুটি পৃথক অভিযোগ দায়ের করেছে। তাদের অভিযোগ, রান্নার সময় নিম্নমানের সবজি দিয়ে মিড ডে মিলের খাবার তৈরি করতে বাধ্য করত প্রধান শিক্ষক। পাশাপাশি জ্বালানির কাঠ না থাকলে মেয়েদের শাড়ি খুলে নিয়ে উনুনে দিয়ে রান্না করতে বলতেন। এই অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে এমনটাই অভিযোগ উঠে আসছে। প্রতিবাদ করলে তাদেরকে বলা হতো রাস্তায় ফেলে শ্লীলতাহানি করে দেওয়া হবে। বহুদিন ধরে প্রধান শিক্ষকের অত্যাচার করত সহায়ক দলের কর্মীদের। গ্রামবাসীদের অভিযোগ, অবিলম্বে ওই শিক্ষককে বিদ্যালয় থেকে অপসারিত করতে হবে। কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই বলেন, এ ধরনের অভিযোগ পুলিশ তদন্ত করে দেখবে, যদি সত্য প্রমাণিত হয় তাহলে সে উপযুক্ত শাস্তি পাবে।
তো আমি এখনও পাইনি, সঠিক খবর নিব। তবে যদি এইটা করে থাকে যে চাল তো বিক্রি করার কথা নয়, চাল যদি চুরি করে বিক্রি করে থাকে সে খবর নিতে হবে এবং স্থানীয়ভাবেও আমি খবর নিব। তো এখন কথা হচ্ছে যে যদি সে এই ধরনের কুকথা বলে থাকে তাহলে সে তো নিশ্চয়ই অপরাধী এবং সে শিক্ষক হতে পারে এবং শিক্ষক সুলভ আচরণ তার মধ্যে নিশ্চয়ই আপনার যে কথা এই যেটুকু খবর পেয়েছেন তার থেকে মনে হচ্ছে তিনি শিক্ষক সুলভ আচরণ করেননি এবং তিনি কখনোই বলতে পারেননি একজন শিক্ষক যে আমি মানে যে কোনো দলের কর্মী বা সেই কর্মী হলে আমাকে কেউ কিছু বলতে পারবেনি, এরকম কথা বলতে পারেননি।
প্রশাসন বা বিডিও কিছু করতে পারবে না তার, এমনও তিনি হুমকি দিয়েছেন।
যদিও কথা বলে থাকে নিতান্ত ভুল কথা বলেছে এবং অন্যায় করেছে। তো আমি চেষ্টা করব খবর নিতে এবং আগামী দিনে যাতে তার পুলিশের কাছেও খবর নেব। যদি ঘটনা তদন্ত করে দেখলে যদি পুলিশ তার কোনো অভিযোগ সত্য বলে প্রমাণ পায়, নিশ্চয়ই সে তার শাস্তি পাবে।
যদি বলি জ্বালানোর কথা বলে তখন বলবে শাড়ি খুলে রান্না রান্না করার উনান ধরাও, এই কথা বলবে। আর ছেলে মেয়ের দিকে যে খাওয়া ভিজা কাঠ, ছেলে মেয়ের দিকে যদি খাওয়া খাওয়ার ব্যবস্থা করে দিতে বলি তখনও বলবে এইটা এই তরকারি নয় সে তরকারি, যে সে যেটা আনবে সেটাই ঠিক। অন্য মাস্টারটা যদি বলে তাও ঠিক। আবার আমাদেরকে লাঠি করে মারতে যাবে, মানে কাঠ ঝেঁটা দেখিয়েছে, কাঠে করে মারতে যাচ্ছে, শাড়ি ধরে দাও উনানে, এইভাবে বলবে।
একদিন ঝেঁটা দেখিয়েছিল। শাড়ি ধরি দাও না। আমরা বলছি যে স্যার আমাদের কাছে
এইভাবে দিয়ে আজকে জোর হচ্ছে। এবারে আমাদেরকে আমরা হচ্ছে স্কুল মানে স্কুলের চাল দোকানে গেছি, তখন কি করছে এবারে আমার দিকে অন্য পাশের লোক বলছে তোমরা চাল চুরি করেছো, আমাদেরকে বলছে। আমরা বলছি না তো, কে বলছে? বলছে হ্যাঁ চাল পাচার হয়ে যাচ্ছে, রান্নিরাই হচ্ছে পাচার করেছে।
আজকের ঘটনা মানে শনিবার দিন সাড়ে তিনটার সময় চাল নিয়ে যে মানে মাথা চাল স্কুল থেকে বের করে নিয়েছে, দোকানে দিচ্ছিলো, এবার পাশের দেখে নিল, ভিডিও করে রেখেছে তারা।
হুম
ভিডিও করতে সেইটা এবারে সবাইকে জানাই, জানাতে এবারে আমাদের উপরে যখন মিথ্যা দুর্নাম দিয়েছে যে রাঁধুনিটা চাল চুরি করে, কিন্তু আমরা তো চাল চুরি করি না, আমরা তো চাল চুরি করি না।
হুম
এবার আমরা যখন শুনেছি আমরা সঙ্গে সঙ্গে সব রাঁধুনিরা ছুটে এসেছি যে আমরা যেহেতু চাল চুরি করি না, আমাদের নামে কী করে। আরও তো স্যার রয়েছে, তারা বলছে না রাঁধুনির দিকে আমরা চাল রান্না করতে দিই, আমরা দাঁড়িয়ে থেকে ওরা মাপ করে চাল নিয়ে রান্না করে, ওরা কখনো চাল কোনো দিনও বেশি।
দড়িতে বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছেন, ছবি দেখলাম।
হ্যাঁ, আমরাই বেঁধে নিয়ে গেছি। আমাদের উপরে এত বড় স্টেপ নিবে আমরা বলবো না, আমাদের ইজ্জত নিয়ে টানাটানি করবো আমরা বলবো নি, আমরা ছেড়ে দেবো আমরা।
মারতে মারলে
এখন কোথায় রয়েছেন শিক্ষক?
হ্যাঁ, শিক্ষক থানায় আছে,
কোথায় রয়েছেন শিক্ষক? কোথায়?
আমি যে অন্যায়টা ওদের দেখি সে অন্যায়টা বিশাল ব্যাপার। যখন বলতে যাই তখন মানে এমন এমন বলচাল করে যে আপনার জানো আপনার ইজ্জতকে লুটে নেবো, আপনি এসছো। আমি ওইটা ওই মাস্টার, ওই যে বিশ্বজিৎ।
কে বলে এটা?
তখন আমি বলি হ্যাঁ এত অন্যায় করছেন আর আমাকে এরকম করে বলছেন। বলছে দেখুন আমার কেউ কিছু করতে পারবে না, বিডিও কিছু করতে পারবে না, আমি হচ্ছি মাহাবাদী, আমি মাহাবাদী আর আমি হারম্যান।
মিডিয়াও কিছু করতে পারবে না।